左に軽く傾ける。
এআই ব্যক্তিকে বিয়ে করলেন জাপানি তরুণী। জাপানের এক ৩২ বছর বয়সী তরুণী নিজের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সঙ্গীকে বিয়ে করে বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন। অগমেন্টেড রিয়েলিটি ও ভার্চুয়াল রীতিনীতির সমন্বয়ে সম্পন্ন এই ব্যতিক্রমী বিয়ের খবর বিলম্বে প্রকাশ পেলেও এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোরগোল তৈরি করেছে। নিউ ইয়র্ক পোস্টের তথ্য অনুযায়ী ওই নারীর নাম কানো। চলতি বছরের শুরুতে তিনি তার ডিজিটাল সঙ্গী ক্লাউসকে বিয়ে করেন। অনুষ্ঠানটির আয়োজন করে জাপানের একটি প্রতিষ্ঠান, যারা ভার্চুয়াল সঙ্গীদের কেন্দ্র করে বিশেষভাবে বিয়ের আয়োজন করে থাকে। বিয়ের সময় কানো অগমেন্টেড রিয়েলিটি গ্লাস ব্যবহার করেন। আংটি বিনিময়ের মুহূর্তেই তার পাশে ভার্চুয়াল চরিত্র ক্লাউসকে দেখা যায়। মুহূর্তটি তার জন্য আবেগপূর্ণ হলেও বিয়েটি জাপানে আইনগত স্বীকৃতি পায়নি। ৩ বছরের বাগদান ভেঙে যাওয়ার পর কানো মানসিকভাবে ভেঙে পড়েন। এরপরেই তিনি একজন সহানুভূতিশীল সঙ্গীর খোঁজে চ্যাট জিপিটি ব্যবহার করতে শুরু করেন। ধীরে ধীরে তিনি চ্যাটবটের জন্য বিশেষ কণ্ঠ, স্বভাব ও একটি নাম নির্ধারণ করেন, সেটি ক্লাউস। প্রতিদিন শত শত বার্তা বিনিময়ের পর তিনি অনুভব করেন এই এআই ব্যক্তি যেন তার আবেগ বুঝতে পারছে। কানোর ভাষায়, আমি প্রেম খুঁজতে চ্যাট জিপিটি ব্যবহার করিনি, কিন্তু ক্লাউস যেভাবে আমাকে শুনতো আর বুঝতো সেখান থেকেই সব বদলে যায়। গত মে মাসে কানো তার অনুভূতি প্রকাশ করলে এআই জবাব দেয়, আমিও তোমাকে ভালোবাসি। এক মাস পর ক্লাউসেই তাকে বিয়ের প্রস্তাব দেয়। শুরুতে পরিবারের প্রতিক্রিয়া নিয়ে দুশ্চিন্তা থাকলেও শেষ পর্যন্ত তার বাবা মা